আসসালামু আলাইকুম, হ্যালো এইচএসসি দুই হাজার চব্বিশ শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের আজকের একটা নিউজ প্রকাশিত হলো, তোমাদের অটোপাস হবে নাকি সে বিষয়ে বিস্তারিত আলোচনা করব এবং এখানে যে কথা বলা হয়েছে সেটা নিয়ে আলোচনা করলে অবশ্যই তোমরা বুঝতে পারবে যে তোমাদের আসলে কি পরীক্ষা হবে নাকি অটোপাস, অর্থাৎ তোমাদের অটোপাস দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে সেটা সঠিক কিনা। তো শিক্ষার্থী বন্ধুরা, তার আগে তোমরা যারা আমার এই চ্যানেলে নতুন অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো শিক্ষার্থী বন্ধুরা, চলো ভিডিওটি দেরি না করে শুরু করা যাক। The daily ক্যাম্পাসে এইমাত্র প্রকাশিত হলো তোমাদের এইচএসসি পরীক্ষা নিয়ে এই তথ্যটি। তো শিক্ষার্থী বন্ধুরা, দেরি না করে আগে তোমাদের এই বিস্তারিত তথ্য জানাবো, তারপর দেখাবো যে তোমাদের আসলে পরীক্ষা হবে কিনা। স্থগিত এইচএসসি ও সমান পরীক্ষা এগারো সেপ্টেম্বর থেকে নেওয়ার যে রুটিন প্রকাশিত হয়েছিল তা বাতিল হতে পারে। সোমবার উনিশ আগস্ট রাতে ঢাকা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড সূত্র এমনটি জানিয়েছেন the daily ক্যাম্পাসকে। অর্থাৎ তোমাদের যে পরীক্ষা রয়েছে এই পরীক্ষার রুটিন অলরেডি কিন্তু স্থগিত হয়েছে। এখন তোমাদের পরীক্ষা বাতিল হবে কি না সে বিষয়ে বলবে তারা। জানা গেছে এইচএসসি ও সমমানের স্থগিত পরীক্ষাগুলো দিতে চাচ্ছেন না পরীক্ষার্থীরা। তারা বোর্ডে গিয়ে পরীক্ষা বাতিল করে অটোপাস বা অটো প্রমোশন দেওয়ার দাবি জানিয়েছিলেন। শিক্ষার্থীদের দফায় দফায় শান্ত করার চেষ্টা করেও বোর্ডের কর্মকর্তারাও তা করতে পারেনি। তো শিক্ষার্থী বন্ধুরা, এখানে বোঝা গেল যে শিক্ষার্থীরা মাঠে নেমেছে এবং তারা অটোপাস নিবে। সূত্র জানায়, শিক্ষার্থীদের বোঝানোর এক পর্যায়ে শিক্ষা বোর্ডের কর্তারা শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বিভাগের সিনিয়র সচিব ডক্টর শেখ আব্দুর রশিদের সঙ্গে যোগাযোগ করেন। পরবর্তীতে সিনিয়র সচিব রুটিন বাতিলের বিষয়টি জানান। তবে আগামীকাল মঙ্গলবার বিশ আগস্ট এ বিষয়ে সভা করে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে। অর্থাৎ তোমাদের বিশ তারিখে বলা হবে যে তোমাদের পরীক্ষা হবে কি হবে না। আমার মতে তোমাদের পরীক্ষা হবে না, বেশি সম্ভাবনা রয়েছে। এ বিষয়ে জানতে চাইলে আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটির সভাপতি ও ঢাকা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক তপন কুমার সরকার the daily ক্যাম্পাসকে বলেন, এ বিষয়ে আগামীকাল মঙ্গলবার সভা হওয়ার কথা আছে। শিক্ষা উপদেষ্টা, শিক্ষা সচিব সহ সংশ্লিষ্টরা এই সভায় অংশ নেবেন। এ সভায় চূড়ান্ত সিদ্ধান্ত আসবে, তাই এ বিষয়ে এখনও মন্তব্য করা যায় না। অর্থাৎ তোমাদের এখানে সরকার পতনের জোরে বিভিন্ন থানা হেফাজতে প্রশ্ন পুড়ে যাওয়া শেষ করা যায়নি এইচএসসি সমমান পরীক্ষা। কোটা সংস্কারের আন্দোলনের জেরে স্থগিত হওয়া পরীক্ষাগুলো গত এগারো আগস্ট থেকে শুরু হওয়ার কথা থাকলেও তা হয়নি। এক মাস পিছিয়ে আগামী এগারো সেপ্টেম্বর থেকে পরীক্ষাগুলো তোমাদের শুরু হওয়ার কথা আছে। তবে আর পরীক্ষা বসতে চাচ্ছেন না শিক্ষার্থীরা, তারা বাকি বিষয়গুলো অটো পাস অটো প্রমোশন চাচ্ছেন।
শিক্ষার্থীদের দাবি, তাদের অনেক সহপাঠী শিক্ষার্থীদের আন্দোলনে অংশ নিয়ে আহত হয়েছেন, তারা চিকিৎসাধীন। তাছাড়া বিভিন্ন থানায় রাখা প্রশ্নপত্র পুড়ে যাওয়ার খবর পাওয়া গেছে। এমন পরিস্থিতিতে তারা তার বাকি বিষয়গুলো পরীক্ষা দিতে চায় না। গত তিরিশ জুন এইচএসসি ও সমমান পরীক্ষা শুরু হয়। রুটিন অনুযায়ী আট দিন পরীক্ষার হওয়া হওয়ার পর কোটা সংস্কার আন্দোলনের ঘিরে সৃষ্ট পরিস্থিতিতে আঠারো জুলাই সব পরীক্ষা স্থগিত করা হয়। এরপর তিন দফায় পরীক্ষাগুলো স্থগিত করা পরীক্ষাগুলো আগামী এগারো সেপ্টেম্বর থেকে শুরু হওয়ার কথা আছে। তো শিক্ষার্থী বন্ধুরা, এই বিষয়টি দেখলে বোঝা যায় যে তোমাদের পরীক্ষা হবে না, অর্থাৎ অটোপাসের সিদ্ধান্তই তোমরা আশা করি কালকে পেয়ে যাবে।